তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু প্রেম জমে হৃদয় গহিনে তুমি আসমানে প্রভু, আমি তবু তুমি প্রেম জমে হৃদয় গহিনে আমি তো গোলাম অন্য অন্ন না అమి తూమారి గులామోగు అన్నో కారున ఆనిర ముల్గాయిబు తూమి మలిక్ రబ్బన అల్లాహుాహహల తూమారి రోహం చాడం বাচ্চা বড় প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখব গো আমার তোমারি রহম ছাড়া বাচ্চা বড় প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো জান্নাতি পুল দিও গো আমি পুল দিয়ো আমার আগুনে ফেলে দিও না আমি গোলাম গো অন্য কারণা আমি গোলাম গো অন্য কারো না मलिक रहा अल्लाह अल्लाह अल्लाहू अल्लाह अल्लाहू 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 अल्लाह कतो सतो भून माफ करे दऊ कतो सतो भून माफ करे दाऊ ोग अन्न कारोनाईब तुम्हें अल्लाहुअलाहू अल्लाहू अल्लाह अल्लाहू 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 अल्लाह कठिन बिचार दिन কো গো পাশে পাপের ভারে নুয়ে গেছি মন তাই মোরে. কঠিন বিচারের দিন থেকে পাশে পাপের ভারে নুয়ে গেছি মন তাই কে পুল दो आ माय जनती पुल दियो गो आ माय आगू ने पहले दियो ना तुम्हारी गुलामों गो अन्न कारों ना आली मुलगाई तुमी मालिक रॉब बना अल्लाहू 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 अल्लाह ্লাহু অল্লাহ তুমি থাকো প্রভু আমি জমিনে। তবু প্রেম জমে হৃদয় গোহীন তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তুমারি প্রেম জামে হৃদয় গোহীন আমি gulamogo onno মগ অন্য কারো tumi malik Rabbana, Allahu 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 Allah, Allahu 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 Walda, assalamu alaikum